অসুস্থ হইলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় একটা নিয়ামত। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাদিয়া Caci vatiji vlogsর পক্ষ থাকি সবাইকে স্বাগতম। আশা করি সব বালা আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক অনেক বালা আছি। তো আজকে মা যাইতা তাইনর বাফর বাড়িত, মানে আমার নানা শ্বশুরের বাড়িত, আর আমরা যাইরাম একটু টাউনও। আমার জালর আব্বা আখতার মাঝে একটু অসুস্থ হয়ে গেছেন, তো তাইনরে লইয়া আইসইন রয়্যাল ক্লিনিকও। ও আমরা হইতে আর মার লগে যাই গিয়ে দেখি আইমু। তো আমরা তো একটা রীতি যে কুটুম বাড়িত গেলে কিছু না কিছু লইয়া যাওয়া লাগবো। তো মা যাইতা তাইনর বাপর বাড়িত, আমরা তানরে কিছু চিপস, বিস্কুট ওটা কিনিয়া দিলাম। তো তা লইয়া এখন আমরা বারোই গেছি। তো এক সময় মনো ব্রিজের পানি বিপদসীমার একবারে উফরে আছিল, আর এখন দেখোকা একবারে পানি কমি গেছে। সবাই আল্লাহর হুকুম, আল্লাহ চাইলে সব পারইন। তো এখন আমরা আইছি রয়্যাল ক্লিনিকও। তো দেখোকা ও মামারে দেখিয়া এখন আমার মা যাইবা গিয়া, মারে বিদায় দিয়া এখন আমরা একটু সময় বইয়া আমরাও বারোই গেছি। তো সবে দোয়া করবা আল্লাহ তানরে বালা রাখতা, সুস্থ করিয়া দিতা। তো আমরা এখন যাইরাম গিয়া। তো যাওয়ার সময় দেখি রাস্তার দ্বারও শীতল ফিটা বানানিয়র। তো শীতল পিঠা দেখিয়া তো আর আমরা আর লুপ সামলাইতা পারছি না। শীতল পিঠা চাটনি, উফ, কি মজা। তো বয়স দেওয়ার সময় আমার জানা হর আবার খাইতাম। তো আমরা গরম গরম উপাই উপাই আমরা খাইলাইছি দুইজনে। তো খাইয়া দাইয়া এখন যে জাল লাগছে, তো একটা বাপা পিঠা লইলাম, কই খাই মনে তে জাল যাইব। তো আর কোনো ক্লিপস লইছি না। এখন আমি আইছি বাড়িত। তো বাড়িতে আইয়া এখন আমার জাল তারা আইসইন, তো হয় কিছু দেই তারারে বানাইয়া। তো ফ্রোজেন আমরা কিছু সিঙ্গারা, সমসা ওটা তৈছিলাম, তো ওটা তুরা তুরা বা করছি। গরম গরম চার লগে সিঙ্গারা, সমসা ওটা খাইতে ভালাই লাগে। তো আমি এখন বাজি লাইরাম সিঙ্গারা সমসা বাজি লাইছি, এবার দিয়ে আমার চাও হয়ে গেছে। তো এখন আমি চা ডালি লাইমু। তো আর কিতা এখন আমরা সবে মিলিয়া চা খাইমু। সবে মিলিয়া যে কোনো কিছু খাইলেই আমরা ভালো লাগে। আমরা তো সব সময় চাই এভরিডে একটা টাইম সবে একান্ন বইয়া আড্ডা দেওয়ার। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হেল্পিং হ্যান্ডে কিছু রসুন পেঁয়াজ ওটা বানাইয়া তৈয়া গেছলাম। তো আমি ওটা ব্লান্ড করিয়া ফ্রিজত তৈ রাখমু। তে সবটা ব্লান্ড করা তাহলে রান্ধার সময় আর কোনো ঝামেলা হয় না। তো আমি রসুন করি লাইছি, এখন পেঁয়াজটাও করি লাইমু। তো আজকের ভিডিও ও পর্যন্ত। এই সব বালা থাকবা, সুস্থ থাকবা। আমরার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবা। তো আল্লাহ হাফিজ।